আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে, জীবনে একটি রাত যদি সঠিকভাবে আমরা আমল করতে পারি তাহলে পাপমুক্ত হয়ে যেতে পারবো। সেটাকে লাইলাতুল কদরের ফজিলত। যদি লাইলাতুল কদরকে আমরা গ্রহণ করে নিতে পারি তাহলে জীবন পরিপূর্ণভাবে মুক্ত হয়ে যেতে পারবো পাপ থেকে। লাইলাতুল কদরের ফজিলত কিন্তু অপরিসীম। আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। নিশ্চয়ই আমরা এটা কোরআনুল কারীমকে এই মহিমান্বিত রজনী রাত লাইলাতুল কদরের রজনীতেই অবতীর্ণ করেছি। এবার আল্লাহ নবীকে প্রশ্ন করেছেন, জানেন কি আপনি লাইলাতুল কদরটা কি? কি লাইলাতুল কদর কি আপনি জানেন? এই লাইলাতুল কদরটা হচ্ছে হাজার হাজার মাসের চাইতে উত্তম। এর মানে এই না যে আমরা 1000 মাসকে গাণিতিক ব্যাখ্যা অনুযায়ী যাব, এটা ভুল হবে। হাজার হাজার মাসের চাইতে উত্তম এমন একটা রজনী। সূরাতুল কদর 1 থেকে 5 নম্বর আয়াতের অনুবাদ পড়লেই আমরা বুঝতে পারবো। এছাড়াও হাদিসে বর্ণিত স্যার ফজিলত, কেমন ফজিলত? মান কমা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে, পরিপূর্ণ ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে লাইলাতুল কদরে কিয়াম করলো, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী গুনাহগাতাগুলোকে মাফ করে দেবেন। পরিপূর্ণভাবে সে কি হয়ে যাবে, গুনাহ থেকে মুক্ত হতে পারবে যদি ঈমানের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এই লাইলাতুল কদরে কিয়াম করতে পারে। তাহলে আমাদের জন্য বিশাল একটা সুযোগ। মানুষের জীবনে পাপ থেকে মুক্ত হওয়া, ভাগ্যকে সুন্দর সুঠাম করে নেওয়া, পরিবর্তন করার একটা অপশন, কিছু কিছু ভাগ্য ব্যতীত বাকিগুলোকে পরিবর্তন করার একটা অপশন এই লাইলাতুল কদরে আছে। যদি আমরা চেষ্টা করি হয়তোবা সেটা করে নিতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।